একটা সময় দরুদ সালাম সবই পড়িতাম, মা বাবার ওই কদম ধরে সালাম করিতাম। একটা সময় দরুদ সালাম সবই পড়িতাম, মা বাবার ওই কদম ধরে সালাম করিতাম। ওলি আল্লাহর দরবারেতে পড়ে কাঁদিতাম, ছোট বড় জ্ঞানীদেরকে মানিয়া চলতাম। এখন নাকি দরুদ সালাম পড়া যাবে না, মা বাবার কদমে চুমো দেয়া যাবে না। ওলি আল্লাহর দরবারে যাওয়া নাকি গুনাহ, হাত তুলে ওই দোয়া করা তাও চলবে না। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় মান বাঁচাই কি করে। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় মান বাঁচাই কি করে। ফুল তো ফসল শস্য শিমুল সুস্বাদে ভরা, খেলাধুলায় থাকতো ডুবে শিশু ছেলেরা। সেই গাছও আছে ফলও আছে, স্বাদ গেল কোথায়? শুধু কাটাকাটি খুনো খুনি চলছে সর্বদাই। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় মান বাঁচাই কি করে। এত গজব আসছে কেন সবার উপরে? তার একটা কারণ পাপে ধরা গিয়েছে ভরে। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় মান বাঁচাই কি করে। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় মান বাঁচাই কি করে। রাস্তা পথে চলতে সালাম দিত লোকেরা, খেলাধুলায় ডুবেছিল শিশু ছেলেরা। ভোর থেকে ওই কিচির মিচির করতো পাখিরা, সকাল সাজে পড়তো কোরআন মা বোনেরা। সেই ভোরও আসে পাখিও আসে আওয়াজগুলি নাই, সব ভাইরাস নিয়ে এসে টেনে গেমেরই খেলায়। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় মান বাঁচাই কি করে।
আগে ছিল মাও খালা চাচি আম্মা জান, দেখলে পরাণ ভরে যেত, কি ছিল সম্মান। মা বাবার উপরে কথা বলতো না সন্তান, নত হয়ে থাকতো তারা, এই ছিল বিধান। এখন মা ও খালা চাচি যারা চেনা তাদের দায়, শাড়ি সালোয়ার ভুলে তারা ফ্যাশন করে বেড়ায়। ছোট ছোট জামা পরে চুল ছোট করে, পুরুষের ওই পোশাক তারা নিয়েছে কেড়ে। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে? এত গজব আসছে কেন সবার উপরে? তার একটা কারণ পাপে ধরা গিয়েছে ভরে।
হয় নাই?
বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে? সুমাইয়া ইসলাম ভেবে বলে তোরা যে পাগল, নবীর পথের ধুলি সুরমা করে নে পরে কাজল। বন্ধুরে বন্ধুরে তুই বুঝিয়ে দে মোরে, কঠিন জামানায় ইমান বাঁচাই কি করে?